বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি আম দুধ দিয়ে চিরা মাখার একটা রেসিপি শেয়ার করব। গরমের জন্য খুবই মজার একটা dessert রেসিপি। সকালের নাস্তার সাথে বা 11টা 12টার দিকে প্রচণ্ড গরমে বিকালের নাস্তায় খুবই উপকারী, খুবই মজার একটা রেসিপি। চিরা তো আপনারা সবাই পছন্দ করেন। এখানে আমি 1 কাপ পরিমাণে চিরা নিয়েছি। এই কাপের সাহায্যে 1 কাপের চিরা নিয়েছি। চিরাটাকে আমি একটু স্ট্রেনারের সাহায্যে একটু চেলে নিচ্ছি, কারণ চিরার মধ্যে বালি থাকে আর ছোট ছোট অনেক কিছু ইয়া থাকে, ময়লা। এগুলো যদি একটা ছিদ্রযুক্ত স্ট্রেনার দিয়ে বা ঝাঁঝরি দিয়ে একটু চেলে নিই তাহলে এগুলো পড়ে যায়। এতে এভাবে করে আমি চেলে নিলাম। এবার একটা বোলের মধ্যে চিরাগুলোকে দিয়ে একটু ভালো করে ধুয়ে নিব। এভাবে করে আমি তিনবার করে যতক্ষণ সাদা পানি আসবে না ততক্ষণ ভালো করে ধুয়ে নিব। আবার দ্বিতীয়বারে দেখেন পানিটা কতটা কালো। এই তো পরিষ্কার পানি দিয়ে ধোয়ার পরও যখন পানিটা পরিষ্কার থাকবে তখন ধোয়া হয়ে যাবে। এবার এই চিরাটাকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। বেশি পানি দিয়ে চিরা ভিজানো যাবে না, হয়তো অনেকে জানেন, আবার অন্য নতুনরা হয়তো জানে না। বেশি পানি দিয়ে যদি চিরা ভিজানো হয়, চিরাটা ফুলে যখন ডবল হয়ে যাবে, একদম নরম ভর্তা ভর্তা হয়ে যাবে। ওই চিরাটা মাখা করলে কিন্তু স্বাদ পাবে না, গোটা গোটা থাকবে না। এইভাবে যদি গায়ে গায়ে পানি দিয়ে চিরাটা ভিজিয়ে রাখা হয় তাহলে চিরাটা ফুলে ডবল হবে, কিন্তু পানিটা চিরা কিন্তু পানিটাকে চুপসে নেবে বা টেনে নেবে, কোনো আর পানি কোনো অবশিষ্ট থাকবে না। আমি আপনাদের সাথে শেয়ার করব 1 ঘন্টা পরে এতটুকু পানিটা চিরাটা চুষে নিয়ে কীরকম অবস্থা হবে বা কতটুকু ডবল হয়ে যাবে, গোটা গোটা থাকবে, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। যেটা আমি আগেও অনেক আগেও আমি সেটা জানতাম না, আমি পানি বেশি দিয়ে দিতাম, আমার চিরাটা কিন্তু সুন্দর থাকতো না। পরবর্তীতে আমি সবার থেকে শিখেছি, শিখার পরে দেখি যে এই যে গায়ে গায়ে পানি দিলে কিন্তু চিরাটা খুবই সুন্দর হয় ফুলে।
আরেকটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছিলাম, পানিটা দিয়েছি কিন্তু আমি একদম খাওয়ার পানি, যেহেতু চিরাটা পানিটাকে টেনে নিবে চিরা, সেজন্য আমি পানিটা দিতে হবে, কিন্তু ট্যাপের পানি দেওয়া যাবে না। যেটা আমরা পানি খাই সেই খাওয়ার পানি দিয়ে কিন্তু লাস্ট ভিজানোটা ভিজিয়ে রাখতে হয়, কারণ কোনো পানি অবশিষ্ট থাকবে না, সে পানিটা চিরাটা চুপসে নেবে। এই জন্য পরিষ্কার পানি, খাওয়ার পানি দিতে হবে। আর একদম গায়ে গায়ে জাস্ট হালকা পানি দিয়েছি, চিরাটার উপরে উঠেছে এতটুকুই পানি। এই তো আমার চিরাগুলো ভিজে ডবল হয়ে গেছে। একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, একটু পানি নেই, একদম শুকনা। চিরাগুলো মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে ফুলে গেছে, একটু শক্ত নেই, যতটুকু সফট নরম হওয়ার হয়ে গেছে। মাখানোর জন্য আমি একটা প্লেটে পাকা আম নিচ্ছি, ছোট ছোট কুচি করে কিছু পাকা আম নিলাম। এই আমগুলাকে আমি আরেকটু ভাঙা ভাঙা করে দিব হাত দিয়ে। যখন আম দিয়ে চিরা মাখা করব তখন এভাবে করে আমগুলাকে একটু মেখে নিতে হবে। ভাঙা ভাঙা করে নিয়েছি, দেখতে সুন্দর হবে, স্বাদও হবে। এভাবে করে কিছু আম এভাবে দিলে। বড় চামচের সাহায্যে আমি 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। আমও মিষ্টি আছে, তাহলে এর চেয়ে বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন পড়বে না। আর অল্প দিচ্ছি নারকেল কোড়া, এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, কিন্তু চিরার মধ্যে কিন্তু নারকেল কোড়া দিলে ভীষণ মজা হয়। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। চিরা মানে তো দুধের প্রয়োজন হবে। দিচ্ছি 2 চামচ মিল্ক পাউডার, আর একটু ঘন হবে, খেতেও কিন্তু খুবই স্বাদ হবে, সেজন্য 2 চামচ মিল্ক পাউডার দিচ্ছি।
এই তো আমার চিড়া মাখাটা হয়ে গেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয়। গরমে ঠান্ডা একটু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেলে কতটা স্বাদ হবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। অল্প কিছু আমি আম কুচি উপরে দিয়ে দিলাম, অল্প নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এটা জাস্ট একটু ডেকোরেশনের জন্য দিচ্ছি, দেখতেও সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে। এই তো হয়ে গেল আমার আম দিয়ে চিরা মাখা। দেখতে এরকমই হয়েছে, খুবই লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই আম দিয়ে চিরা মাখার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।